সমস্ত প্রক্রিয়া হয়েছে, ইন্টারভিউ হওয়ার পর এসেছে নিয়োগপত্র, কিন্তু তারপরেও ট্রেনিংয়ে যোগ দিতে পারলেন না বীরভূমের এক গৃহবধূ, যিনি আশাকর্মী হিসেবে নিয়োগপত্র পেয়েছিলেন। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতেই তিনি এবার বীরভূম জেলা শাসকের দপ্তরের ন্যায় বিচার পেতে দ্বারস্থ হন। এমন ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুরের বাহিরি পাঁচশো অঞ্চলে। এভাবে চাকরি হোল্ড হয়ে যাওয়ার ঘটনাটি ঘটেছে ওই এলাকার বাসিন্দা মিনতি পাল মণ্ডলের সঙ্গে। স্বাভাবিকভাবেই তিনি হতাশ এবং এর ন্যায় বিচার পেতে তিনি এখন উচ্চ আধিকারিকদের দ্বারস্থ। ঘটনা সম্পর্কে যা জানা যাচ্ছে তাতে ওই গৃহবধূ আশাকর্মী হিসেবে নিয়োগপত্র পেলেও কারো আপত্তির কারণেই তার চাকরি হোল্ড হয়ে গিয়েছে এবং তিনি ট্রেনিংয়ে ডাক পাননি। এই গৃহবধূ ঠিক কি কি অভিযোগ করেছেন শুনে নেব।
যে নতুন সিলেকশন হয়েছিল আশাকর্মীর জন্য, সেখানে আমাকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছিল এবং ইন্টারভিউতে ডাকা হওয়ার পরে ডাকার পরে মাস দুয়েক পরে আমাকে সিলেক্টেড করা হয়েছে। তারপরে সিলেক্ট করার পরে আমি সেখানে গেছিলাম বিএমআই অফিসে বোলপুর। সেখানে গিয়ে আমাকে এই মেডিকেল টেস্ট করে এবং আমার স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট দিয়ে আমাকে জয়েন লেটারটা দিয়েছিল তারা।
কারা দিয়েছিল?
বিএমআই অফিস থেকেই দিয়েছিল বিএমআই স্যাররা। এবার সেখান থেকে আমাকে বলা হয়েছিল তোমাকে ট্রেনিংয়ে ডাকা হবে পুজোর পরে, যেহেতু সেটা পুজোর আগে আমাকে সিলেক্ট করা হয়েছিল। তারপরে পুজোর পর আমাকে ডাকা হয়নি বলে আমি বিএমআই অফিসে গেলাম। তখন বললো ট্রেনিংটা কিছুদিন বাদে শুরু হবে। তারপরে যখন ট্রেনিং শুরু হয়ে গেছে, যারা আমার সঙ্গে ক্যান্ডিডেট ছিল তখন জানা গেল যে ট্রেনিংটা শুরু হয়ে গেছে, বাট আমাকে ডাকা হয়নি। তখন আমি এসডিওতে গেলাম। এসডিওতে গিয়ে জানা হলো যে আমাকে নাকি হোল্ড করে দেওয়া হয়েছে অপর ক্যান্ডিডেট অবজেকশনের জোরে। কিন্তু আমার কথা যদি অবজেকশনের জোরে হয় তাহলে আমাকে আগে সিলেক্ট কেন করলো? সিলেক্ট করার পরে এইভাবে আমাকে জয়েন লেটার দেওয়ার পর আমাকে হোল্ড করে দেওয়া হলো কেন? আমার তারপরে আমি ট্রেনিং অফিসে গেলাম, সেখানেও দেখলাম সমস্ত ট্রেনিং শুরু হয়ে গেছে এবং প্রথম ধাপে ট্রেনিং শেষও হয়ে গেছে, আবার সেকেন্ড ধাপে ট্রেনিং শুরু হয়ে গেছে, তবুও আমাকে ডাকা হয়নি। সেক্ষেত্রে আমি বিডিওতে গেলাম, বিডিও ম্যামকে জানালাম যে ম্যাম আমার এরকম এরকম সমস্যা। ম্যাম বললো ঠিক আছে দেখা হবে। তারপর আমার এসডিও থেকে আমার বাড়িতে এসেছিলো ইনকোয়ারি করতে একদিন, সেখান থেকেও ইনকোয়ারি করে যাওয়ার পর আমাকে কিছু বলেনি বা আমাকে কিছু আশ্বস্ত করেনি। আমি তারপরে আবার এসডিওতে গেছি। এসডিওতে যাওয়ার পরে ওরা আমাকে বললো বেশ দেখছি, তারপর আমাকে কিছু বলেনি। আমি লাস্ট কালকে ডিএম অফিসে গেছিলাম, আমি আমার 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 আবেদন আমি জানিয়ে এসেছি, আমার বক্তব্য আমাকে কাজটা করতে দেওয়া হোক এবং ট্রেনিংয়ে ডাকা হোক।